এই গ্রামটা বাইরে থেকে শান্ত মনে হলেও ভেতরে লুকিয়ে আছে অনেক অন্যায়, যেখানে শক্তিশালীরা শাসন করে আর দুর্বলরা শুধু সহ্য করে।
এই ছেলের ফি বাকি, আজই স্কুল ছাড়বে।
ও এতিম, একটু সময় দিন।
আমাদের কথা আইন, বেশি কথা বলিস না।
আমি পড়াশোনা করতে চাই, আমি বড় হয়ে মানুষ হতে চাই।
একটা শিশুর স্বপ্ন তখন টাকার কাছে হেরে যাচ্ছিল।
এইটা কি হচ্ছে? ভূমিকম্প নাকি? একটা শিশুর স্বপ্ন ভাঙার সাহস কাদের হলো?
এই লোকটা কে রে? ধর ওকে। এটা আমাদের এলাকা।
অন্যায় যেখানে, আমি সেখানেই। বন্ধুরা, এই শিশুর ভবিষ্যৎ বাঁচাতে আমাকে শক্তি দাও। লাইক করো, সাবস্ক্রাইব করো। এবার ন্যায় বিচারের সময়। ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাই। মনে রাখো, গরিবের শিক্ষার অধিকার কেড়ে নেওয়াই সবচেয়ে বড় অন্যায়। ন্যায় বিচার একদিন ঠিকই আসে।
আমি আজ স্কুলের সেরা ছাত্র।
সাবস্ক্রাইব করো।
তিন বছর কেটে গেছে। হো, গ্রামটা বদলেছে, কিন্তু সেই দিনের কথা কেউ ভুলেনি।